খুব সিম্পলভাবে ন্যাচারাল একটা মেকআপ, কোনো হাইভাবে না। ফার্স্টে একটা আয়ুর্বেদ টোনার দিয়ে নিলাম, এটা বেসটা করতেই হয়। তো এরপরে নিভিয়া সফট ক্রিম দিয়ে ভালো করে ফেসটাকে ময়শ্চারাইজিং করে নিলাম। তারপরে দেখো আমি কিন্তু ডাইরেক্ট চলে গেছি একটা কম্প্যাক্ট পাউডারে, কোনো রকম ফাউন্ডেশান কিছুই ইউজ করিনি। এটা একদম ইজি রেডি হওয়া যাকে বলে। তো একটা কম্প্যাক্ট পাউডার লোটাসের, এটা হ্যাঁ লোটাসেরই হবে। তো সেইটা দিয়ে আমি ভালো করে ফেসটাকে এবং গলাটাকে অ্যাপ্লাই করে নিলাম। আমি কিন্তু কিচ্ছু ইউজ করলাম না, ঠিক আছে। এরপরে একটু আই মেকআপটা করব, যেটা না করলেই নয়, ভালো লাগবে না বলে। দেখো বেশ ফেস পাউডারটা কিন্তু ভালো কাভারেজ দিয়েছে। ফেস পাউডার না, সরি, কম্প্যাক্ট পাউডার, ফেস পাউডারই আর কি, তো কম্প্যাক্ট পাউডার যেটা। তো এরপরে দেখো আমি আইব্রোতে চলে যাব। সিম্পলভাবে একটা আই শ্যাডো দিয়ে খুব হালকা করে আইব্রোটা করে নিয়ে একটা হালকা দুটো শেড মিক্স করে চোখের ওপরটায় স্ম্যাচ করে নিলাম আঙুলের সাহায্যে, নো ব্রাশ। তো এইভাবে দেওয়ার পরে একটু একটা শিমারি কালার আইলিডে দিয়ে একদম আইবলের ওপরে দিয়ে নিলাম। এরপরে লাইনার, কাজল, এগুলো তো আমরা সচরাচর ইউজ করে থাকি, সেইভাবেই রেডি হওয়া যাকে বলে, একদম নর্মাল, কোনো রকম হাই কিছু না। এরপরে কাজল একটু স্ম্যাচ করে না, কাজলটা পরলে এখন ঠিক চলে না বাজারে আর কি, সেইভাবে। এরপরে মাস্কারা। তো দেখো এই ফাইনাল লুকে চলে এসেছি, কোনো রকম না, 10 মিনিটে রেডি। তো এরপরে দেখো আমি কিন্তু একটু ব্লাশ অন করে নিচ্ছি ব্লাশার দিয়ে, তারপরে একটু হাইলাইটার। তো কমপ্লিট আমার লুক। ভালো লাগলে প্লিজ একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো, এইটুকুনিই বলার। তো লাইটটা না একটু খারাপ এসেছে, কারণ একবার ঘর একবার বাইরে এরকম করা হচ্ছিলো, কারেন্ট অফ হয়ে গেছিলো। তো এই ছিল আমার ফাইনাল লুক। ভালো লাগলে।